ফিরতে আদার নিয়েছি আমরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
পিছাটান করো আছে রে, দেখছি মেলা বড়।
তো আজকে রাত্রি আমরা এক জায়গায় যাবার নিলাম। তো দেখেন এই যে যাই আইতে গেলা লাইট ধরছি এক পাকারে, তো দেখি যে পুরা বুইরা বানা কুইসা একটা গাতার মধ্যে থেকে মাথা বের করছে। তো লগে লগে আমরা যাই বাইম ধরলাম, বসে নিয়ে এলাম, বসে নিয়ে বাইম ধরে লগে লগে গাতায় দিলাম।
পারা যাচ্ছে নাকি?
তো এই কুইসা যে এত ডেঞ্জার বস্তু
তিন নম্বর আদার এটা টাইনা টুনা নেওয়া জায়গা।
আগে ভাবছিলাম না। কমসে কম বসে বসে দেওয়ার লগে লগে কামড় দেয়, এরকম এরকম টাইট করে ধরে, মানে
বসাই বাসা জায়গাটায় ধরছে।
টাইনে কিছু করা যায় না, লগে লগ আদার খাই দেয়।
ফিরতে ফিরতে গাথা নিয়ে পাতাইছি।
আবার ফিরতে দেয়, আবার ফিরতে দিলাম, আবার আদা খায়।
হেরেন আমি কথা বলে ভিডিওতে বিবাব না।
বাপ রে বাপ, এত ডেঞ্জার বস্তু।
হ্যালো গাইস, কথা কথা
তো দেখতে এখান কি হয় যে আবার বাইম বাইম পাইলাম না, বাইম দুই তিনটা খাই ফেলাইলো। তারপরে ওই যে আবার এলাম বাইম নিয়ে, তো বাইম বিস্ত্রি নিয়ে হেরে
খারে ধর ধর সাল কিন্তু গাছটা নিয়ে গেছে গা, আদাটা নিয়ে গেছে গা।
আবার গাতা দিতেছি। তো দেখা যায় কোন তরি কি হয়।
এই শুধু এই শুধু এই যে এই যে এই যে শুধু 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 শুধু
তো দেখতে থাকেন ভিডিও, আন্ধার রাত, খুব ভালো করে দেখা যায় না, যার জন্য আমরা লাইট ধরে ধরে এই করছি।
ভিডিওতে কোনো কাট দাদি কালি আলি
তো দেখেন এই যে আমরা গাতার মধ্যে দিছি, গাতার মধ্যে দেওয়ার হাতে হাতে বিলকুল দেরি করে না, লগে লগে ধরে।
নিতেছে নিতেছে
এমন হোক তো বাপ রে বাপ শক্তি, এই কুইসার যে এত শক্তি,
নিবাতে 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 ভালো করে নিবাতে।
লিমিট ছাড়া শক্তি, হোতা ডাইরেক্ট লোহার মতো শক্ত হয়ে যায়। উপরে তখন টাইনা ধরলে ভিতরে তখন কিচ্ছুতে কিচ্ছু ছাড় না, টান দিয়ে ধরে রাখলে আদার খালি আদার রেখে দেয়, খালি বসে আয় পড়ে।
হ্যালো গাইস, লাইভ প্রুফ দেখতে পাবেন। টান রাখছো না?
তো দেখেন এই কিরকম টাইট দিছে, দেখেন
হুম, রক্ত মেলা না?
এই ছেড়ে দিছে একদম লগে লগ, মানে ধরে লগে লগ টান দেওয়ার লগে লগে এমন টাইট হয় কর বাইরে।
কি এটাকে
এই যে আদার খাই হেলাইছে এখন, এই দেখেন আদার খাইছে।
খায়াল দেখে ভাই আমি তুই করছে
তো বন্ধুরা দেখতে থাকেন, যদি মারা হারি তো ইনশাল্লাহ দেখামো।
টান টান লাগছে না? বিন্দা না নাকি ভালো
তো ভিডিও দেখতে থাকেন।
দেখি কিরকম টান টান, এত টান টান খেয়ে ফিরটা দিতেছি।
নিয়ে না তো স্যার দেখে পা ই ভাই
ধরে
কে কত
আদর নেই। হুম।
কে কত মনে।
তো বন্ধুরা কষ্ট মেলাই করলাম, কিন্তু মাছ মারা সম্ভব হলো না। যতবারই আদার দিলাম আদার খাই খাই হালাই উড়ান হারলাম না, এখানে ধরতেছে না, বসে দিতেছি কিন্তু খাইতেছে না।